গুড মর্নিং সকলকে, let's adda with সৌমেনের একটা নতুন ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমাকে দেখতে থাকো। সকাল সকাল উঠেই কিন্তু চলে এসেছিলাম মুদিখানার দোকানে, আর সেখানে এসেই কিন্তু দেখা হয়ে গেল ছোট্ট ছোট্ট এই বেবিগুলোর সাথে। তো ওরা আমাকে বলছিল খাবারের জন্যই, হয়তো সকাল সকাল ওদেরও সেরকমভাবে কিছু খাওয়া হয়নি। আমার সামর্থ্য অনুযায়ী একটা ছোট্ট পার্লেজির বিস্কিট দুজনের মধ্যে আমি ভাগ করে দেওয়ার চেষ্টা করলাম। দেখলাম এখানে আটটা মতো বিস্কিট ছিল, তো আমি চারটে চারটে করে ভাগ করে দিলাম। তবে এই ছানাটি খেতেই চাইছিল না, ওই ছানাটির বোধহয় বেশি খিদে পেয়েছিল, তাই তাড়াতাড়ি খেয়ে নিল। তো ওকে সামনে দেওয়াতে ও খেয়ে নিল দেখলাম। তারপরে তো ওকেই পুরোটা দিলাম, মানে বাকি চারটে। তো দিয়ে ওরা দেখি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। এদিকে ওরা খাওয়া দাওয়া করতে থাকুক, আমি যে জিনিসপত্রগুলো নিতে এসেছি সেগুলো আমি নিতে চলে এসেছিলাম দোকানে, বাকি জিনিসপত্রগুলো নিয়ে নিলাম। আর তারপরে এই যে আমার ভাইপোকে আর বলো না, সে আবার গিয়ে তাদেরকে জিজ্ঞেস করছে জানো তো, যে খেয়ে আপনার কেমন লাগলো। তারপর নাকি ওরা এটাও বললো, দারুণ লেগেছে দাদা, কিন্তু খেয়ে দিয়ে ভিডিও করে নেওয়ার কি কোনো মানে হয়? এই করতে করতেই সব কাজ ছেড়ে চলে এলাম বাড়ি। তারপরে একটা ব্রেড এনেছিলাম, ব্রেডের একটা ব্রেড কিন্তু মানে ওই সেঁকতে গিয়ে নিচে পড়ে গিয়েছিলো, তাই জন্য সেই ব্রেডটাকে আর নিজে না খেয়ে ছোটো ছোটো টুকরো করে আমাদের অ্যাসবেস্টারের মধ্যে আমি দিয়ে দিলাম, যাতে এগুলোকে খেয়ে নিতে পারে বাকি সমস্ত পাখি পক্ষরা। তো তারপরে সেখান থেকে আমরা সব কাজ ছেড়ে রেডি হয়ে চলে এলাম কলেজে, কারণ গতকাল তো আমি নিয়ে নিয়েছিলাম অ্যাডমিট কার্ড। তবে এই যে আমার বন্ধু দেখতে পাচ্ছ দেবু, ও কিন্তু নেয়নি। আর আজকে আসা থেকে আমি জানি না কেন মাজা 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 করছিলাম, তাই আমাকে একটা মাজা খাইয়ে দিল। এদিকে সাগরও দাঁড়িয়ে রয়েছে, ও কিন্তু মাজা খাবে না, ওর আবার অন্য খাবার দাবার রয়েছে। তো আমরা ওই গলিটাতে দাঁড়ানোর কথা বলছিলাম, তবে ওরা বললো এখানটায় দাঁড়াবে না। এরপরে আমরা চলে এলাম চায়ের দোকানে, আর সকলে মিলে একসাথেই যে চা খাওয়ার যে আনন্দটা আর বলে বোঝাতে হবে না। তোমরা কাপ দেখেই বুঝতে পারছো আমরা কতজন চা লাভার ছিলাম। সব থেকে বেশি আমি আর নয়ন, আমরা তো খেয়েই থাকি, বাকিরা মাঝে মাঝে কিছু কিছু সময় খায়। আর আমরা হচ্ছি যখনই কলেজে আসবো, মোট কথা রেগুলার কাস্টমার বলবো না, কারণ তো আমরা রেগুলার তো যাই না, তবে যেদিনই আমরা কলেজে যাই সেদিন কিন্তু চা আমাদের খেতেই হবে। তো বাকিদেরকে এগিয়ে দিচ্ছিলাম, সবাই একে একে নিচ্ছিল। নয়ন একটু হাতটা বাড়ালো, তারপর দুঃখের সহিত বললো এখন আমার টার্ন আসেনি। আমরা একটা চা খেতে খেতে নয়নকে যদি চারটে চা দেওয়া হয়, ওর চারটে চাই খেয়ে নেবে, ও এতটাই চা প্রেমী বলতে পারো। তো ওর থেকে এই চায়ের নেশাটা আমার মধ্যে এসেছে। তবে ভালো নেশা কারোর কাছ থেকে আসলে অবশ্যই সেটা আনন্দের হয়ে থাকে। তো এরপরে দেখো একে একে ভিডিও করতে করতে আমি কিন্তু প্রত্যেককে দিয়ে দিচ্ছিলাম। আর এই দিকের মধ্যে কিন্তু আমাদের আজকে অ্যাডমিটটাও নেওয়া হয়ে গেল। তোমাদের মধ্যে থেকেই একজন আমাকে জিজ্ঞেস করেছিল যে তোমাদের এক্সাম কবে থেকে শুরু। আমার এক্সাম কিন্তু ইতিমধ্যেই স্টার্ট হয়ে গিয়েছে, কুড়ি তারিখ থেকে আমার এক্সাম শুরু হয়ে গিয়েছে। প্রথম এক্সামটা কিন্তু হয়ে গিয়েছে, সেকেন্ডটাও হয়ে গিয়েছে, থার্ড এক্সাম এখনও বাকি। এক্সাম কেসা হুয়া? রুমকি এক্সাম কেমন হলো? এই তো ছটা চা দিয়ে দিয়েছে। তোদের এক্সাম কেমন হলো? যশবন্তের এক্সাম কেমন হলো?
কেমন এক্সাম হলো তোর? বাকিরা আসেনি এখনো চা খেতে। আমার ফোন থেকে চুরি করে নিচ্ছে এরা দুজনে নেট, দেখে রাখো।
এই আমার নেট ইউজ হচ্ছে।
ও আমার নেট, ও আমি তো বললাম আমার থেকেই নিতে। নয়ন, পরীক্ষা কেমন হলো? ভালো না খারাপ?